হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। তো যেটার জন্য আমার কলকাতায় আসা, চলো আজ সেটা তোমাদেরকে জানিয়েই দিই। আমরা এসেছি এখানে শীতলাতলার পুজোর জন্যে। তো আজকে সেই দিন পুজো। তো তার আগে আমাদেরকে গঙ্গা স্নান করতে হয়, যেহেতু আজকে পূর্ণিমা, তাই জন্য আমরা গঙ্গা স্নানে যাচ্ছি। এই যে আমাদের ফুল গ্যাং, এই যে বান্টি আছে, রানী আছে, আমার মেয়ে আছে, আমার মা আছে, দিদিভাই আছে, বাবুদা আছে।
এখনো বাইরে অনেকে রয়েছে।
আমরা সবাই মিলে এখন গঙ্গা স্নানে যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে একসাথে। তো চলো যাওয়া যাক।
নমস্কার, আমি দিয়া। সবাই কেমন আছেন? অনেকদিন ধরেই আপনাদের সাথে কোনো বড় ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই আজকে নিয়ে চলে এলাম আর একটা ভ্লগ। চলে যাচ্ছিলাম গঙ্গা স্নানে, এখানে আমরা সবাই আছি। তো চলো দেখতে থাকো আমাদের সাথে যে আজকের দিনটা আমরা ঠিক কীরকমভাবে পালন করছি। যেহেতু শীতলা পুজো, কঠোর নিয়ম মেনে ডন্ডি কাটতে হবে। তোমাদেরকেও দেখাবো যে এখানে আমাদের নিয়ম মেনে কি করে পুজো হয়। তাহলে চলো দেখা যাক আজকে ব্লগটা ঠিক কীরকম হতে চলেছে। চলে এসেছি গঙ্গায়, এখানে স্নান করব সবাই মিলে। দারুণ মজা হয়েছিল, যদিও ব্লগটা খুব লেট পোস্ট করছি, কিছু মনে করো না তোমরা, কারণ মায়ের বাড়িতে এসে না ঠিক সময় পেয়ে উঠছি না যে ব্লগটা কখন এডিট করব। এত খুশি, এত মজার দিনগুলো কাটছে, আর মজার দিন খুব তাড়াতাড়ি কেটে যায়। দেখো না, আমরা আজকে 5 দিন হলো এখানে এসেছি, মনেই হচ্ছে না যে দিনগুলো কীভাবে কেটে যাচ্ছে। দিনগুলো থাকছেই না, যেন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কাটছে। আমার মেয়েও গঙ্গা স্নান করেছিল। যেহেতু জন্মের পর থেকে আমি কোনোদিনও গঙ্গায় ওকে নিয়ে যাইনি। আতুরের পরে শুনেছি গঙ্গা স্নান করাটা উচিত, কিন্তু ছোট বাচ্চা নিয়ে আমার শাশুড়ি মা নিষেধ করেছিল যে গঙ্গা স্নানে যেতে। এমনি বাড়িতে গঙ্গা জল ঢেলে চান করেছিলাম, ওকেও করিয়েছিলাম, কিন্তু গঙ্গা স্নানে আমি এই প্রথমবার এলাম। আর কলকাতায় যেহেতু আমি বড় হয়ে উঠেছি, গঙ্গা স্নান করাটা আমার কাছে নতুন কিছু না, আগেও করেছি, কিন্তু আমার ননদ আর আমার মেয়ের কাছে সম্পূর্ণ এটা নতুন অভিজ্ঞতা। তাই জন্য ওদের আনন্দ আর ধরছে না, এত পরিমাণে জলে আনন্দ করছে, মানে ভাবার বাইরে। তারপরে গঙ্গা স্নান করার পরে চলে এসেছিলাম বাড়ি। আর বাড়িতে এসেই প্রথম কাজ ছিল আমার রেডি হয়ে পুজো দিতে যাওয়া, কারণ মেন হচ্ছে ওটাই। যেহেতু আমার মেয়ে আর আমার ননদ খুব অসুস্থ হয়ে পড়েছিল কিছুদিন আগে, তো মায়ের কাছে মানসা করেছিলাম যে মা তোমার কাছে আমি ডন্ডি কাটবো এবং পুজো দেবো। তো সেটাই হচ্ছে আমার কাজ প্রথম, যে আগে মাকে পুজো দিয়ে আসা। আমি আর আমার দিদিভাই চলে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে। এই হচ্ছে সেই মন্দির, শীতলা মায়ের মন্দির, যেখানে আমরা পুজো দিয়েছি এবং ডন্ডি কেটেছি। ডন্ডিটাও তোমাদেরকে দেখাবো যে কীরকমভাবে হয়েছিল। আগে পুজোটা সেরে ফেলি, পরে ডন্ডিতে আসছি।
মাকে যা সুন্দর লাগছিল, পুরো রানী মা বসে আছে। আর এখানে সব ফল কাটা কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু ডন্ডি কাটা শুরু হলেই ফলগুলো লাগবে, যারা যারা ডন্ডি কাটছে তাদেরকে এই ফলগুলো দেয়া হয়। আর এখানে চলছিল মায়ের পুজো। মায়ের পুজো ফল নিবেদন শেষের পরে ডন্ডি শুরু হবে। এখানে আমার মেয়ে, দিদিভাই, বান্টি আমরা সবাই ছিলাম। আর আমার মেয়ে বলছে আমাকে ফল দাও, এই ফল খাবো, যেহেতু ও বাড়িতে ফল খায়। আর এখানে এতগুলো কাটা ফল দেখেছে, ওর খেতে ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু মাকে দেয়া হয়নি তখনও পর্যন্ত, তাই ওর হাতে দেয়া যায়নি। এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপরে আমরা এখানে মোমবাতি আর ধূপ দেখিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি আসার পরে রেডি হতে হবে, যেহেতু ডন্ডি কাটা শুরু হবে। বিকেল 4টের পর থেকে আমাদের ডন্ডি কাটা শুরু হয়েছে। চলো এবার তোমাদের দেখাই যে আমরা কীভাবে ডন্ডি কেটেছিলাম। এই মা হচ্ছে খুবই জাগ্রত, বহু পুরনো মন্দির, 1333 সালে স্থাপিত। ভগবানের কাছে অনেক কিছুই আশা নিয়ে গেছিলাম, জানি না কতটুকু কি পূরণ হবে। তারপরে এখানে চলে এসেছিল বলি। বলিটা আমি পুরোপুরি দেখতে পাইনি, শেষে এসে দেখলাম। আর এখানে বলির, আমাদের এখানে কোনো পশু বলি দেওয়া হয় না, যেহেতু মা পশু বলিটা নেন না। এখানে আমাদের সবজি, ফল এগুলো বলি দেওয়া হয়। বলি দেওয়ার পরে এই যে ঠাকুরমশাইয়ের ছেলে হচ্ছে যে খাড়াটা দিয়ে বলি দেওয়া হয়েছিল, সেই খাড়া ধোয়া জল সবাইকে দিচ্ছিল ঘটিতে করে এবং মাথায় ছিটাচ্ছিল। আর যেখানে বলিটা হয়েছিল সেই বলির একটু মাটি কপালে ঠেকিয়ে নিয়েছিলাম। যেহেতু খুবই মনে প্রাণে মায়ের কাছে আশা নিয়ে এসেছি যে মা আমার এই আশাগুলো পূরণ হবে কি না। আর এখানে আমার দিদিভাই মাটি নিচ্ছে কপালে, আমিও নিয়েছিলাম কিন্তু সেই ব্লগটায় আসেনি। এখানে প্রচণ্ড ভিড় হয়, মানে পা গলানোরও জায়গা পাইনি আমি যে একটু মাটিটা কপালে নেব। ভিড় ফাঁকা হয়ে যাওয়ার পরে আমি পেয়েছি। দেখতেই পাচ্ছ কিরকম ভিড়। তারপরে চলে এসেছিল এখানে জলের গাড়ি। যেহেতু আমরা ডন্ডি কাটবো, নিশ্চয়ই ডাইরেক্ট মাটির ওপরে কাটা যাবে না।
এখন আমাদের রাস্তা ধোয়া হচ্ছে, হ্যাঁ ডন্ডি কাটা শুরু হবে।
তার উপরে প্রথমে জলের গাড়ি দিয়ে পুরো জায়গাটা ধুয়ে দেওয়া হয়েছিল।
পুরো ভালোভাবে, মানে যেখান থেকে আমরা ডন্ডি কাটা শুরু করব এবং যেখানে শেষ করব মায়ের মন্দির অবধি, পুরোটা জলের গাড়ি দিয়ে ধোয়া হয়ে গেছিলো। এবং ধোয়ার পরে তার উপরে কুচো ফুল ছিটিয়ে দিয়েছিল, তার উপর দিয়ে আমরা ডন্ডি কাটবো। এই যে দেখতেই পাচ্ছ জলের কি বিশাল বড় একটা গাড়ি এসছে। তারপর এখানে পুরো রাস্তায় ফুল ছিটানো হয়ে গেছিলো। তারপরে শুরু হবে ডন্ডি। তা চলো এবার দেখাই আমরা কি করে ডন্ডি কেটেছিলাম। প্রথমে ওই যে জলের গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে ওই বড় পাইপ দিয়ে আমরা স্নান করে নিয়েছিলাম। এনারা হচ্ছে ঠাকুর মশাইয়ের ছেলে, এনারা ফার্স্ট ডন্ডি কাটা শুরু করেছিল, তারপরে আমরা শুরু করেছিলাম। জলের পাইপে ভালো করে গা ভিজিয়ে নতুন জামা পরে, অবশ্যই নতুন জামা পরে জলের গাড়ির কাছে গিয়ে ভালো করে স্নান টান করে তারপর ডন্ডি কেটে শুরু করেছিলাম। ওই যে দেখতে পাচ্ছ ওখানে আমি আছি, আমার দিদি আছে, আমার ননদ আছে, সবাই মিলে এবছর ডন্ডি কেটেছিলাম। কিন্তু আমার মা আর বাবা কাটতে পারেনি ওদের অসুস্থতার কারণে, তাই আমরা তিনজনেই কেটেছিলাম।
দাঁড়া বাবা দাঁড়া।
এই ডন্ডি কাটাটা কিন্তু খুবই একটা ইজি ব্যাপার না, কারণ সারাটা দিন না খেয়ে এটা করতে হয়, নির্জলা উপোস। বারবার ধরে এরকম শুতে হবে, বারবার ধরে উঠতে হবে, মাকে প্রণাম জানাতে হবে। তাদের কাছে এটা ইজি, সেটা হতেই পারে, সবার ক্ষেত্রে সবটা সমান নয়। যেহেতু আমি কিছুদিন আগে প্রেগনেন্সি থেকে উঠেছি, তাই আমার কাছে এবছরটা খুবই কষ্টের। আমি ছোটোবেলা থেকে বহু বছর ধরে কেটে আসছি, কিন্তু এবছরটাই খুবই কষ্ট পেয়েছি, যেহেতু অপারেশন হয়েছে আমার, তাই সেই কারণে। এখানে আমার দিদি আছে, আমি আছি, পাড়া শুদ্ধ সবাই আছে, কিন্তু সবার ক্ষেত্রে তো ডন্ডি কাটা সম্ভব নয়। যাদের ইচ্ছা তারা কাটবে, এটা কোনো জোর জবরদস্তির কিছু নয় যে কাটতেই হবে বা না কাটলে ক্ষতি হবে, কিছু না। যাদের মনস্কামনা পূর্ণ হয় না বা পূর্ণ হয় তারা সবাই ডন্ডি কাটতে পারে।
এই এই করে না, ছুড়ে দেওয়া বাবা খাবার ওইদিকে, এখানে ফেলবে।
গন্ডি কাটা শেষ হওয়ার পর চলে গেছিলাম অঞ্জলি দিতে, কারণ সেটাই হচ্ছে সবথেকে শেষ কাজ, কারণ সেটা করা না পর্যন্ত আমরা কোনো খাবার খেতে পারবো না। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আর একটা মিনি ভ্লগে। চেষ্টা করবো বড় ভ্লগ খুব তাড়াতাড়ি নিয়ে আসার, আর পাশে থেকেও অবশ্যই সাপোর্ট করো, নতুন চ্যানেল এটা।
দাও আবার আমাদের ফল দাও।
আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে আর একটা ভ্লগে।